তাওয়াফের প্রতিটি পদক্ষেপে হৃদয় যেন সেজদায় লুটিয়ে পড়ে। এই ঘর শুধু ইট পাথরের নয়, এটি মিলনস্থল আত্মার, ইমানের, ভালোবাসার, যেখানে কোটি প্রাণ এক কণ্ঠে বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির হে আল্লাহ, আমি হাজির। ইসলাম শুধুই একটি ধর্ম নয়, এটা এক পূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে kaba আমাদের স্মরণ করিয়ে দেয় আমরা সবাই এক উম্মাহ। আল্লাহুম্মা রযুকনা জিয়ারাতা বাইতিকাল হারাম ওয়া তাওয়াফান হাওলাল কাবাতিল মুশাররাফাতি মিরারা ওয়া তাকরারা। হে আল্লাহ, আমাদের বারবার তোমার পবিত্র ঘর কাবায় তাওয়াফ করার তৌফিক দাও। ইনশাআল্লাহ একদিন সেই ডাক আসবেই। হে মহান আল্লাহ, তোমার পবিত্র ঘর তাওয়াফ নসিব না করে মৃত্যু দিও না। আমাদের।